দেখো আজকে নিয়ে এসেছি রেড ড্রাগনের বিরিয়ানি। দেখো ছোটো কি করছে, দেখো ছোটোর ফেভারিট বিরিয়ানি। তো এই যে বিরিয়ানি এখন খুলবো, ওদের দুই বোনকে দেবো। এই দেখো স্যালাডও দিয়েছে। তো দেখো আজকে রেড ড্রাগনের বিরিয়ানির পরিমাণটা, আগের দিন তোমাদের আমি উজ্জ্বলদারটা দেখিয়েছিলাম, তো আজকে রেড ড্রাগনটা ঢালবো। দেখো তোমরা বুঝতে পারবে তাহলে। দেখো ছোটোর এক্সপ্রেশন দেখো। দেখো আগের দিনের মতো আমি এভাবেই তোমাদের দেখিয়ে ঢেলে দেখাচ্ছি।
তোমার হাতে ব্যথা লাগে না গরমে?
না মা,
ফ্রেন্ড শোনো, এই যে তোমার তোমার ভিডিও
দেখো একটা এই সাইজের লেগ পিস দিয়েছে। দেখো
শোনো ফ্রেন্ড, আগে এই যে একটা এই যে যে আপনার ভিডিওটা করছেন সে
তো দেখো এই সাইজের একটা লেগ পিস দিয়েছে। তো এতটা পরিমাণে রাইস। ছোটোর বিরিয়ানি ভীষণ পছন্দ, বিরিয়ানি মানে ও একদম স্থির থাকতে পারে না দেখো। হ্যাঁ তো দাঁড়াও দুজনকেই দুই বোনকেই দেবো। তো তোমরা রেড ড্রাগনের বিরিয়ানি কারা কারা খেয়েছো দেখো, আশা করছি হ্যাঁ কমেন্ট করে জানিও।
কমেন্টে জানিও।
দেখো একদম একদম আয় দাঁড়া ভিডিও করছে, দেখো কি করছে, মানে পাগল করে দিচ্ছে, আমাকে ভিডিও করতে দিচ্ছে না।
দাও।
দাদা আমি দিচ্ছি খাইয়ে। তো দেখো কি সুন্দর জুসি, হ্যাঁ একদম আলুটাও তোমাদের দেখাই। দেখো বেশ বড় একটা আলু দিয়েছে, দেখো একদম ভেঙে গেল।
মিডিয়াম মিডিয়াম সাইজের আলু।
ও ছোট বলছে মিডিয়াম সাইজের আলু। তো দেখো আশা করছি তোমাদের দেখাতে পাচ্ছি। বড়টাও আবার খুলে দিই, বড়টাও এবার খুলবো। তো দেখো ছোট তোমাদেরকে একটু দিচ্ছে, এই যে তোমাদেরকে একটু দিল, এইটুকু দিয়েছে বিরিয়ানি, ও বেশি শেয়ার করে না কারোর সাথে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, আশা করছি তোমাদের দেখাতে পাচ্ছি। তো বিরিয়ানি লাভাররা কোথায়, বিরিয়ানি কে কে ভালো খাও অবশ্যই কমেন্টস করে জানিও। কারা কারা আজকে বিরিয়ানি খাচ্ছ তারা সবার আগে কমেন্টস করো তো। তো দেখি আমরা আজকে কারা কারা বিরিয়ানি খাচ্ছি। তো আজকে বিরিয়ানি খেতাম না, কিন্তু ছোটোর জন্য আজকে সানডে বিরিয়ানি এ করতে হলো। তো ভেবেছিলাম একবার বাড়িতে বানাবো, কিন্তু বড়োর পরীক্ষা, তো বাড়িতে বানালে অনেকটা সময় লাগবে।
আমার পরীক্ষা শেষ।
ছোট শেষ হয়ে গেছে এখন, তাই জন্য বিরিয়ানি করতেই হবে। তো আজকে এই জন্য রেড ড্রাগন থেকে এনেছি, কারণ আগের দিনই উজ্জ্বলদা খেলাম। তো দেখো তোমরা তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, একদম ঝরঝরা রাইস। এই দেখো, দেখেছো তোমরা, দেখো কি সুন্দর একদম জুসি। তো চলো এখন খাই, ছোটরা তর সইছে না, একাই এখান থেকে খুঁটে খুঁটে খেয়ে যাচ্ছে। ছোট দিচ্ছে,
Thank you, like and share এই না তোমাদের জন্য।
ছোট কিন্তু এখনো বেবি আছে, আজকে বেবি সেজেছে তোমরা জানোই, সকাল থেকেও বেবি হয়ে রয়েছে। দেখো বেবিদের মতো খাচ্ছে, যেন খেতেই পারছে না। এদিকে বিরিয়ানি বেবিদের খাবার। তো চলো সবাই কে কি লাঞ্চ করলে কি রান্না করলে অবশ্যই বলো। তো আমি আজকে এখন রান্না করিনি কিছু।
কি করে বলবো, কি করে বলবো বলো একটু।
দেখেছো দেখেছো দেখেছো, বড় হাত ধুয়ে এসছে, এবার দেবো দুজনকে, দুই বোনকে বেড়ে দিই, ও আর তর সইছে না। তো চলো এখনের জন্য টাটা।